নমস্কার বন্ধুরা, Manishar Heshel আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন বরবটির ঝোলের একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে ইলিশ মাছ কিনে আনা হয়েছে। এরপর মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সবজির মধ্যে এখানে আলু, বেগুন, বরবটিটাকে এইভাবে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর ইলিশ মাছের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষের তেল। লবণ, হলুদ আর সর্ষের তেলের সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপর মাছগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথাগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কালো জিরে। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ থেতো করা রসুন। এরপর দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা আলু আর বরবটিটাকে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আলু আর বরবটিটাকে একটু ভেজে নেব। এরপর আলু আর বরবটিটাকে এইভাবে ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় আলু আর বরবটিটা। অন্যদিকে একটি পাত্রের মধ্যে এক বাটি পরিমাণ জল, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। এরপর আলু আর বরবটির মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার মিশ্রণটাকে। আবারও ঢাকা দিয়ে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর ঢাকাটা খুলে কেটে রাখা বেগুনটাকে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
সমস্ত সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসলে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম একে একে। আবারও মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেব। এরপরই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন আলু বরবটির ঝোল গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। এরপর যে রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, সেটি হলো ইলিশ মাছের তেল দিয়ে শাপলার একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি বানানোর জন্য এখানে পুকুর থেকে শাপলা তুলে আনা হয়েছে। এরপর শাপলার আঁশটাকে ছাড়িয়ে নেওয়ার পর কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি একটি ঝুড়ির মধ্যে। আর এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের তেল। ইলিশ মাছের তেলটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এরপর ইলিশ মাছের তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক ছোটো চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে একটু গরম হতে দেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কালো জিরে। ইলিশ মাছের তেলটাকে দিয়ে দিলাম। দুই থেকে তিনটি থেতো করা রসুন দিয়ে দিলাম। ভেজে নেব ইলিশ মাছের তেলটাকে। এরপর দিয়ে দিলাম একটি চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম কেটে রাখা শাপলাটাকে। এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। মাছের তেলের সাথে শাপলাটাকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো। এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এরপর ঢাকা দিয়ে দেব যাতে শাপলাটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এরপরই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ইলিশ মাছের তেল দিয়ে শাপলা গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের এই সামান্যতম দুটি রেসিপি আপনাদের কোথাও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।